মা যে চিংড়ি মাছের পোলাও রান্না করেছিল, আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করছি। যদিও আমি চিংড়ি মাছের পোলাওয়ের চিংড়ি মাছ খাইনি, কিন্তু আমার একসময় এটা অনেক পছন্দের ছিল। চিংড়ি মাছ ছাড়া যদি ইলিশ মাছ কিংবা ডিম দিয়ে রান্না করতো, তাহলে হয়তো আমার সেদিন অনেকটা খাওয়া হতো। তো চিংড়ি মাছে লাস্ট কয়েক মাস ধরে একটু সমস্যা হচ্ছে, তাই আর কি চিংড়ি মাছটা এখন অ্যাভয়েড করছি। তো প্রথমে চালগুলো আমি নিয়ে নিলাম, দেন পর চিংড়ি মাছের হলুদ দিয়ে আমি হাতে না লাগিয়ে একটু মাখানোর চেষ্টা করলাম, যদিও আমার মাখানো ঠিকঠাক হয়নি। তারপর মা আবার হাত লাগিয়ে নিল। তারপর চিংড়ি মাছটাকে আলতো করে একটু ভেজে নিল আর কি, মানে বেশি না, বেশি ভাজলে দেখা যাচ্ছে শক্ত হয়ে যাবে, একদম হালকা একটু ভেজে নিয়েছে। এই যে তো এই যে চাল ধুয়ে মা ঝাড়া দিয়ে রেখেছিল, এখন এর ভিতরে মা অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিল। এই চিংড়ি পোলাও, ডিম পোলাও, ইলিশ মাছের পোলাও যেটাই হোক না কেন, এর একটা বিশেষত্ব আছে, হলো অনেক পরিমাণের জিরে বাটা দিতে হবে। জিরে বাটা না দিলে এই পোলাওয়ের স্বাদ একদম পাওয়া যাবে না। মূলত জিরা বাটার কারণেই এই পোলাওটা স্বাদ অনেকটা বেশি মজা লাগে। এখন আমরা এটাকে পোলাও বলি, এখন এটাকে অন্য নামে অন্যরা কেউ বলে কিনা আমি জানি না। আর এটা অবশ্যই ভাত খাবার যে চাল সেটা দিয়ে করা উচিত। একটু মোটা চাল হলেও কিন্তু বেশি ভালো লাগে চিকন চালের থেকে। তো এরপরে মা ওই যে ছড়িয়ে রাখা জল ছড়িয়ে রাখা চালের ভিতরে হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিতে হবে, মানে চালের সব চালে জানি হলুদটা সুন্দরভাবে মেখে যায় আর কি। তারপর যখন চালে হলুদটা ভালো করে মাখা হবে, তার ভিতরে দিয়ে দিতে হবে লবণ আর সরিষার তেল। সরিষার তেল দিয়েও এটাকে মাখাতে হবে, এটা একদম করতেই হবে, না হলে স্বাদ আসবে না ঠিকঠাক মতন। মানে যতবার আপনি উপকরণ অ্যাড করবেন ততবার সেটা একসাথে ভালো করে মাখাতে হবে। মানে বলতে পারেন যে একসাথে দিয়ে তারপর মাখাচ্ছে না কেন, এটা আমিও জানি না। মাকে সবসময় এরকম আলাদা আলাদাভাবেই মাখাতে দেখতাম। দেন দিয়ে দিল অনেকটা পরিমাণে জিরা বাটা। রুষা এরকম শব্দ করে না মা। জিরা বাটা দিয়ে আবার এটাকে ভালো করে মেখে নিতে হবে, মানে আবার প্রতিটা চালে জানি জিরাটাও মেখে যায় আর কি এরকমভাবে। তারপর যখন সব মাখা হয়ে যাবে, মানে জিরা বাটা, তারপর অ্যাড করতে হবে আবার মরিচের গুঁড়ো। তারপর আবার এটা মাখাতে হবে। আর এই মাখাতেই আমার মনে হয় যে এই পোলাওয়ের স্বাদটা আসে। তারপর এটাকে 10 মিনিট রেস্টে রেখে দিয়ে দেন পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেওয়া তেলের ভিতরে আবার এটা দিতে হবে, দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে এই চালটাকে আর কি। ভয়েস দেওয়ার সময় নিরিবিলি কোনো জায়গায় পাই না, যখন সময় পাই যেমন রাত 2টো 3টোয় তখন আমি ঘুমিয়ে থাকি, এই নয়েজের ভিতরেই আর কি ভয়েস দিতে হয়। দেন এই যে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, তার ভিতরে দিয়ে দিতে হবে জল। কেউ চাইলে গরম জলও অ্যাড করতে পারে, আবার চাইলে কেউ ঠান্ডা জলও অ্যাড করতে পারে, এটা যার যার নিজেদের মতো আর কি। তারপর এখন পরিমাণ মতো জল দেওয়ার পর যখন চালটা ফুটে উঠবে, তার ভিতরে ওই যে আগে থেকে ভেজে রাখা যে চিংড়ি মাছ ছিল সেটা দিয়ে দিতে হবে। দিয়ে এখন ঢাকা দিয়ে রান্না করতে হবে, মানে খিচুড়ির মতো আর কি, খিচুড়ি যত সময় না হয়। আর এই মানে চিংড়ি পোলাওটা অনেকটা ঝরঝরে হবে। দেন এই তো দেখুন চিংড়ি পোলাও হয়ে গেছে। তো এই ছিল চিংড়ি মাছের রেসিপি। ও, এর ভিতরে কিন্তু গরম মশলা অ্যাড করতে হবে অবশ্যই, এটা দেখাতে ভুলে গিয়েছিলাম। তো এই চিংড়ি মাছের পোলাও আমার পছন্দের, কিন্তু তার থেকেও বেশি পছন্দের ইলিশ মাছ আর ডিম পোলাওয়ের পোলাও আর কি। তো বাই বাই, টাটা, এই ছিল রেসিপি।